আমরা আবারও আজকে সকাল আটটায় কোরআন শিক্ষা লাইভে চলে আসলাম। এর জন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যারা যারা আমাদের এই লাইভ স্ট্রিমটি দেখেন অবশ্যই আপনারা সকলেই জয়েন হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা প্রতিদিন আপনাদেরকে লাইভে ক্লাস করে থাকি। দুই তিন দিন আমরা ক্লাস করাইতে পারি না অসুস্থতা থাকার কারণে। ইনশাআল্লাহ আপনারা সকলেই লাইভে জয়েন হয়ে যাবেন। আপনারা কেউ এই ক্লাসগুলো মিস দিবেন না, এটি অনেক গুরুত্বপূর্ণ ক্লাস, এই ক্লাসগুলো কেউ মিস দিবেন না। আজকে আমরা পড়াবো আপনাদেরকে সূরাতুল কদরি। আজকে আমাদের এটাই পড়া ছিল, আজকে আমরা আপনাদের পড়াবো সূরাতুল কদরি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, নুন এবং মিমে, নুন এবং মিমে তাসদিদ হইলে গুন্না করা ওয়াজিব হয়। এখানে নুনে তাসদিদ হইছে, গুন্না করতে হবে। কিভাবে পড়তে হবে? হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টানতে হয়। যদি মদের হরফের উপরে লম্বা হামজা থাকে তাহলে তিন আলিফ টানতে হয়। কিভাবে পড়তে হয়? নুন আলিফ জবর না, ইন্না, হামজা নুন জবর আং। এখানে নুন সাকিনের পরে যা ইকফার হরফ আসছে, এখানে নুন সাকিনকে গণনা করে পড়তে হবে। কিভাবে পড়তে হবে? হামজা নুন জবর আং, জা লাম জবর জাল, আং জাল, নুন খারা জবর না। জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, নুন খারা জবর না। ইন্না আনজালনা, হা পেশ হু, ইন্না আনজালনাহু। ফা ইয়া জের ফি, জেরের বাম পাশে জজমুলা ইয়া যদি হয় এক আলিফ টানতে হয়। ফা ইয়া জের ফি, ফা ইয়া জের ফি, লাম ইয়া জবর লাই, জবরের বাম পাশে জজমুলা ইয়া যদি হয় লিনের হরফ এক চালু করিয়া পড়তে হয়। লাম ইয়া জবর লাই, ফি লাই, লাম জবর লা, তা লাম জের তিল, ফি লাইলা। কফ দাল জবর কদ, কফ দাল জবর কদ। দালে যদি জজম হয় কল কলা করতে হয়। কফ দাল জবর কদ, কলকলার পাঁচটি কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে কলকলা হইলে এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়তে হয়। কফ দাল জবর কদ, র জের রি, কদরি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমরা আবার বলি ইন্না আনজালনা। এখানে তিন আলিফ টানতে হবে। এখানে মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা, তিন আলিফ টানতে হবে। ইন্না আনজালনা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমরা পরে আয়াতে চলে যাব। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মিম জবর মা, ওয়া মা, যদি মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা হয় তিন আলিফ টানতে হয়। ইয়াকে মধ্যে মুনফাসিল বলে। মিম আলিফ জবর মা, ওয়া মা, আমার সাথে সাথে উচ্চারণ করেন, ইনশাআল্লাহ আপনাদের পড়াগুলো সহি শুদ্ধ হবে। ওয়ামা হামজা দাল জবর আদ, দালে যদি জজম হয় কল কলা করতে হয়। কলকলার পাঁচটি কফ পাঁচ হরফে জজম হইলে কলকলা করে পড়তে হয়। হামজা দাল জবর আদ কিভাবে পড়তে হবে? হামজা দাল জবর আদ, ওয়ামা আদ, র খারা জবর র, জবর যদি করা হয় এক আলিফ টানতে হয়। র খারা জবর র, ওয়ামা আদরা, কাব জবর কা, ওয়ামা আদরাকা। মিম আলিফ জবর মা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মিম আলিফ জবর মা, ওয়ামা আদরাকা মা। আমরা আবার বলি ওয়ামা আদরাকা মা। লাম ইয়া জবর লাই, জবরের বাম পাশে জজমলায়া যদি হয় চালু করিয়া পড়তে হয়।
জবরের বাম পাশে জজমুলাইয়া লিনের হরফ লিনের হরফ হইলে চালু করিয়া পড়তে হয়। কিভাবে পড়তে হবে? লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তা লাম পেশ তুল, লাইলাতুল, কফ দাল জবর কদ, কফ দাল জবর কদ, রা জের রি, কদরি, কদরি। দালে যদি জজম হয় ক হয় কফ দাল জবর কদ, রা জের রি, কদরি, লাইলাতুল কদরি। আবার বলি লাইলাতুল কদরি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। শুরু থেকে বলি ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। লাম ইয়া জবর লাই, জবরের বাম পাশে জজমুলাইয়া যদি হয় চালু করিয়া পড়তে হয়। লাম ইয়া জবর লাই, জবরের বাম পাশে জজমুলাইয়া লিনের হরফ লিনের হরফ হইলে চালু করিয়া পড়তে হয়। কীভাবে পড়তে হবে? লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তা লাম পেশ তুল, লাইলাতুল, কফ দাল জবর কদ, রা জের রি, কদরি। দালে যদি জজম হয় কল কলা করতে হয়। কফ দাল জবর কদ, রা জের রি, কদরি, লাইলাতুল কদরি। কিভাবে পড়তে হবে? লাইলাতুল কদরি। আপনারা সকলে লাইভে জয়েন হয়ে যান, মনোযোগ সহকারে লাইভটি ধরেন, ইনশাআল্লাহ আপনারা সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি। খয়া জবর জবরের বাম পাশে জজমুলাইয়া লিনের হরফ লিনের হরফ হইলে চালু করিয়া পড়তে হয়। খয়া জবর খয়, খয়া জবর খয়, র মিম দুই পেশ রুম, র মিম দুই পেশ রুম, তানবিনের পরে মিম ইকলায় বা গুনাহ হরফ মিম আসছে, এখানে তানবিনকে গুণা করে পড়তে হবে। কিভাবে পড়তে হবে? খয় র দুই পেশ র মিম দুই পেশ রুম খয়রুম মিম নুন জের মিন খয়রুম মিন। নুন সাকিনের পরে হাম আলিফ, নুন সাকিনের পরে আলিফ আসছে, নুন সাকিনকে আলিফ হলো ইজার হরফ, এর জন্য নুন সাকিনকে স্পষ্ট করে চালু করে পড়তে হবে। কিভাবে পড়তে হবে? মিম নুন জের মিন খয়রুম মিন হামজা লাম জবর আলফা জের ফি আলফি শিন হা জবর শাহ র দুই জের রিন শাহ রিন খয়রুম মিন আলফি শাহর। সকলেই পড়াগুলো ধরেন স্পষ্ট করে আমার মতন পড়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের পড়াগুলো সহি শুদ্ধ হবে। যারা যারা আমরা কায়দা পড়তে পারি না, অক্ষর চিনি না, আরবি উনত্রিশটি অক্ষর চিনি না, আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, এই লিঙ্কে ঢুকে আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। আমরা সকলে এই লিঙ্কে চলে এই লিঙ্কে গিয়ে চাপ দিয়ে আরবি উনত্রিশটি হরফ শিখতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে। তা জবর তা নুন জা নুন জা জবর নাজ তা নাজ জা জবর জা তা নাজ জা। এখানে যার উপরে কি হয়েছে? তাসদিদ, তাসদিদ হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে নুন জা জবর নাজ জা জবর জা নাজ জা। দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে কিভাবে পড়তে হবে? তানাজ্জা তানাজ্জা। লাম লাম পেশ লুল জজমুলা হরফ ডান দিকের হরকতের সঙ্গে চালু করে একবার পড়তে হয়। লাম লাম পেশ লুল তানাজ্জালুল তানাজ্জালুল। মিম জবর মা লাম খারা জবর লা মালা। জবর যদি করা হয় এক আলিফ টানতে হয়। লাম খারা জবর লা মালা তানাজ্জালুল মালা। জবর যদি করা হয় এক আলিফ টানতে হয়, একে মধ্যে তবাই বলে। যদি মদের হরফ হয় উপরে মোটা মেলম গোলামজা হয় তাহলে চার আলিফ টানতে হয়। তখন কিভাবে পড়তে হবে? লাম খারা জবর লা, চার আলিফ টানতে হবে। তানাজ্জালুল মালাইকা কাব জবর কা ইকা তা পেশ তু ইকা তু তানাজ্জালুল মালাইকা। ওয়াও র জবর ওয়ার র ওয়াও পেশ রু। এখানে কি হয়েছে? তাসদিল হরফ হয়েছে। তাসদিল হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। ওয়াও র জবর ওয়ার র ওয়াও পেশ রু। এখানে পেশের বাম পাশে জজমুলা ওয়াও মদের হরফ হয়েছে, এক আলিফ টানতে হবে। কিভাবে পড়তে হবে? র ওয়াও পেশ রু ওয়ার রুহ হা পেশ হু ওয়ার তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু। আপনারা যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার যে পড়াগুলো বুঝেন না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা যারা আমরা আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধভাবে পড়তে পারি না মাখরাজ সহ, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে চাপ দিয়ে আপনারা আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধ এবং মাখরাজ সহ শিখতে পারেন। ফায়া জের ফি, জেরের বাম পাশে জজমুলাইয়া যদি হয় এক আলিফ টানতে হয়। ফায়া জের ফি, হা আলিফ জবর হা, ফি হা, এখানেও এক আলিফ টানতে হবে, এখানেও টানতে হবে। এখানে জেরের বাম পাশে জজমুলাইয়া, জের আসলে জজমুলাইয়া আসতে হবে, তাহলে মদের হরফ হবে, তাহলে এক আলিফ টানতে হবে। ফা ইয়া জের ফি, আর জবর আসলে খালি আলিফ আসবে, হা আলিফ জবর হা, ফি হা। কিভাবে পড়বো? ওয়ার-রূহু ফিহা, বা জের বি, হামজা জাল জের is, B is, নুন জের নি, বি is নি, র বা জবর রব, বা জের বি, রব্বি, হা মিম জের হিম, রব্বিহিম। কিভাবে উচ্চারণ করব? রব্বিহিম। ওয়ার-রূহু ফিহা বিইযনি রব্বিহিম। তানাজ্জালুল তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। আমরা আবার আপনাদেরকে সূরাতুল কদরি মাক্কিয়া আপনাদেরকে বলে দেই রিডিং। এতক্ষণ আমরা বানান করে শিখেছি, এখন রিডিং বলবো। সূরাতুল কদরি মাক্কিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেভাবে পড়ি এভাবে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, আপনাদের পড়াগুলো সহি শুদ্ধ হবে, আপনারা সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধভাবে কোরআন পড়ার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফ লাইলাতুম লাইলাতুল কদরি কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমরা যখন রর পরে ওয়াকফ করব তখন রর মধ্যে এরা সেইগুলো পড়বো না, শুধু রটা উচ্চারণ করব। কিভাবে উচ্চারণ করবো ওয়াকফের সময়? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শাহর র, শুধু রটাকে উচ্চারণ করব, জবর জেটগুলা হবে না। তারপরে আমরা বলি জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম বিইযনি রাব্বিহিম। আমরা পরে আয়াতে চলে যাবো ইনশাআল্লাহ। মিম নুন জের মিং, এখানে নুন সাকিনের পরে কাফ আসছে, কাফ হইল ইকফার হরফ, এখানে নুন সাকিনকে গণনা করিয়া পড়তে হবে। কিভাবে পড়তে হবে? মিম জের মিং, কাফ লাম পেশ কুল, কাফ লাম পেশ মাথা দেখতেছেন, এটা হলো তাসদিদ। যদি তাসদিলা হরফ হয় তাহলে দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে কাফ লাম পেশ কুল, দ্বিতীয়বার নিচ হরকতের সঙ্গে লাম জেল্লি কুল্লি, মিন কুল্লি, হামজা আম, র দুই জের রিন, আমরিন, মিন কুল্লি আমর। আমরা যখন মিলিয়ে পড়ব তখন র শুধু হরফগুলো উচ্চারণ হবে, জবর জেরগুলো উচ্চারণ হবে না। তখন কিভাবে পড়বো? মিন কুল্লি আমর। আমরা পরে আয়াতে চলে যাব। সিন জবর কারা জবর লা সালা, মিম দুই পেশ মুন, সালামুন। এখানে লামের উপরে খারা জবর হয়েছে, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, লাম খারা জবর লা, কিভাবে পড়তে হবে? সালা মিম দুই পেশ মুন, সালামুন। হাজির হি, ইয়া জবর ইয়া, হিয়া হিয়া, হা তা জবর হাত, তা খারা জবর তা, হাত্তা, সালামুন হিয়া হাত্তা। মিম ত জবর মাত, মিম ত জবর মাত, তয় যদি জজম হয় কলকলা করতে হয়। মিম ত জবর মাত, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করতে হয়। তখন কিভাবে পড়তে হবে? মিম ত জবর মাত, লাম জবর লা, মাত লা আইন লাম জের ইল, মাত লা ইল, ফা জিম জবর ফাজ, র জের রি, ফাজরি ফাজরি। আমরা যখন মিলিয়ে পড়ব তখন পড়ব হাত্তা মাতলাইল ফাজর, হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আমরা যারা যারা আমাদের লাইভগুলো পড়তেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ আপনাদের সামনে প্রতিদিন তাহলে কোরআন শিক্ষা লাইভগুলো চলে যাবে। আর যারা যারা আপনারা আরবি উনত্রিশটি হরফ পারেন না, কিন্তু আপনারা প্রতিদিন আমাদের পড়াগুলো দেখেন, কিন্তু আপনারা আরবি হরফগুলো পারেন না, অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ঢুকে আপনারা হরফগুলো শিখে নিতে পারেন ইনশাআল্লাহ। আপনারা সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন। সকলেই লাইভে জয়েন হয়ে যান আর মনোযোগ সহকারে পড়াগুলো ধরেন। সূরাতুল আলাক মাক্কিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনাদের পড়াবো সূরাতুল আলাক। এই সূরাটা আমরা আপনাদেরকে রিডিং বলে দেবো, এটি বড় সূরা একটি, আমরা সহি শুদ্ধ করে পড়াগুলো ধরেন ইনশাআল্লাহ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم، كلا إن الإنسان ليطغى ليطغى। এখানে তিন আলিফ টানতে হবে, এখানে মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা। আর রাআহু ইস্তাগনা, কিভাবে পড়তে হবে? আর রাআহু ইস্তাগনা, ইন্না ইলা রাব্বিকার রুজআ, আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা, আরাআইতা ইন কানা, আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া। আমি যে পড়ি ওইভাবে পড়ার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনাদের পড়াগুলো সহি শুদ্ধ হবে। أرأيت إن كذب وتولى ألم يعلم। এখানে মিম সাকিনের পরে বা আসছে, মিম সাকিনের পরে বা এবং মিম আসলে মিম সাকিনকে গুণনা করে পড়তে হয়। তখন কিভাবে পড়তে হবে? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা কাল্লা লাইন কাল্লা লাইন লাম ইয়ানতাহ লানাসফাআম বিন-নাসিয়াহ নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ ফালয়াদউ নাদিয়াহ। আজকে আমরা এতটুকুই ক্লাস করবো ইনশাল্লাহ। আগে আগামীকাল আপনার সকলে সকাল আটটায় চলে আসবেন লাইভে। আর যারা যারা আমরা কোরআন শিখতে চাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে একটি সাবস্ক্রাইব বাটন আছে, সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা আপনারা আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধভাবে পড়তে পারেন না কিন্তু কোরআন শিখতে চান, কোরআন শিখতে গেলে প্রথমে আমাদের আগে আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধ মাকরাজ সহ মুখস্থ করতে হবে, তাহলে আমরা সহি শুদ্ধ করে আরবি হরফগুলো শিখতে পারবো ইনশাল্লাহ। আপনারা সকলেই এই ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ঢুকে আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধভাবে শিখতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সকলেই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে আরবি উনত্রিশটি হরফ দেখে আসেন এবং মাকরাজ সহ শিখবেন ইনশাল্লাহ, আপনারা সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন। আর সকলেই সকাল আটটায় আপনারা এই লাইভে জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ, আপনারা সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারেন। আমরা প্রতিদিন আপনাদেরকে সহি শুদ্ধভাবে সহজ ভাষায় কোরআন শিক্ষা দেবো ইনশাল্লাহ, আপনারা শিখতে পারবেন। আপনারা সকলে কমেন্ট করে জানাবেন কারা কারা কোরআন শিখতে চান। অবশ্যই কোরআন প্রেমিকরা আপনারা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমরা কোরআন শিখতে চাই। হ্যাঁ, আপনারা সকলেই ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক আছে, এই লিঙ্কে ঢুকে আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধভাবে শিখে আসবেন ইনশাল্লাহ। আমরা ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিয়েছি, এই লিঙ্কে ঢুকে আপনারা আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। আর যারা যারা লাইভে জয়েন হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার কোরআন প্রেমিক, আপনার ইসলাম প্রেমিক, আপনাদের কোরআন পড়া এবং শেখার ইচ্ছা আছে, এই জন্য আপনারা এই কোরআন শিক্ষা লাইভগুলো দেখতেছেন ইনশাল্লাহ। আমি কোরআনকে সহি শুদ্ধভাবে শিখতে চাই। অবশ্যই এমডি রবিউল ইসলাম ভাইকে বাবু একে আমি কোরআন সহি শুদ্ধভাবে শিখতে ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই কোরআন শিক্ষা লাইভ দেখার জন্য। আপনি যদি চেষ্টা করেন ইনশাল্লাহ আপনিও সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। আর আমরা সকলেই সকলের জন্য দোয়া করব যাতে আমরা সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারি।
হ্যাঁ, আপনারা সকলেই লাইভে জয়েন হয়ে যাবেন। প্রতিদিন আটটায় আমরা এই সহি শুদ্ধ কোরআন শিক্ষা লাইভ ক্লাসগুলো করাই। যারা যারা আরবি উনত্রিশটি হরফ আমরা সহি শুদ্ধভাবে পড়তে পারি না, আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ঢুকে আপনারা আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধভাবে শিখতে পারেন ইনশাল্লাহ। শিখবো বাইকে অসংখ্য এমডি ইমরান খান, আমি শিখবো ইনশাল্লাহ। আপনাকেও আল্লাহ তাআলা শিখার তৌফিক দান করুক। আমরা সকলে আপনার জন্য দোয়া করি। আপনারা যারা যারা কোরআন শিখতে চান আপনাদের সকলের জন্য আমরা দোয়া করি যাতে আপনারা সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারেন। হ্যাঁ, সকলে সকাল আটটায় আপনারা এই লাইভে জয়েন হয়েছেন ইনশাল্লাহ। আমরা সহি শুদ্ধভাবে আপনাদের কোরআন শেখাবো। আগে আমরা আমরা আরবি উনত্রিশটি হরফ সবগুলো আপনাদেরকে পড়াইছি প্রসেসে, আপনারা সকল পর্বগুলো দেখবেন ইনশাল্লাহ, আপনারা সহি শুদ্ধ করে শিখতে পারবেন। আর যারা যারা আমরা আরবি উনত্রিশটি হরফ পারি না, আমরা আরবি উনত্রিশটি হরফই পারি না, তারা এই ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ঢুকে আপনারা আরবি উনত্রিশটি হরফ আগে সহি শুদ্ধভাবে শিখবেন, তারপরে আপনারা এই পড়াগুলো ধরলে বুঝতে পারবেন, শিখতে পারবেন ইনশাল্লাহ। আর সকলে আইডিতে এখানে একটি সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে রাখি, তাহলে ইনশাল্লাহ আপনাদের কাছে প্রতিদিন এই কোরআন শিক্ষা লাইভগুলো চলে যাবে। যারা যারা আগে ভিডিওটি দেখছেন অবশ্যই পেছন থেকে আপনারা ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। আজকে আমরা এখানেই লাইভগুলো শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লুকাইতেছে।
লুকাইতেছে ওই জন্য ওহন তো।